আজকে সকালের নাস্তা এই যে বউখুদা আর আলু সিদ্ধ। মজা করে আলু সিদ্ধ মাখাইছি আর বউখুদা। বউখুদা তো খাইতে খুবই পছন্দ। এই যে বাচ্চাদের জন্য রেডি, সবাই বসে যাচ্ছে আলু সিদ্ধ আর বউখুদা খেতে। জল খেতে কেমন লাগছে?
দারুণ।
হুম,
কারণ তখন খাবার বেশি স্বাদ আমি খাবো।
আনকমন স্বাদ বেশি স্বাদ হয়েছে। কেমন হয়েছে খাবারটা?
হ্যাঁ।
অনেক মজা, কারণ আলু সিদ্ধটাও ঘরে সবার পছন্দ, বউখুদা তো কোনো কথাই নেই। দুইটা মিলে একদম অসাধারণ হয়ে গেছে। পরে তো ডিম ডিম দিয়ে খাই, আজকে এই ভিন্ন আইটেমটা বের করলাম, দেখি তো আলু সিদ্ধ দেখায় খেতে কেমন লাগে। দারুণ মজা লাগছে, দারুণ। আর ঝরঝরা বউখুদা রাঁধছি, বউখুদাটা খুব ভালো হয়েছে, কারণ অনেকক্ষণ কইন টইন বাচ্চা টাচ্চা তারপর রাঁধছি। কিছু আস্তে আস্তে পেয়ে দিয়েছিলাম বউখুদার মধ্যে, আস্তে আস্তে কাঁচামরিচ দিয়েছিলাম, কিছু মটরশুঁটি মিক্সড করছি, যার জন্য বউখুদাটাও সেই স্বাদ হয়েছে। আর সাথে শুকনা মরিচ পুরায় আলু সিদ্ধ মাখাইছি, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল দিয়া, সেটাও খুব মজা হয়েছে। একদম সব মিলায় চাক্কাস।
আর একটু দিও তো আমাকে।
আর একটু দিব?
হ্যাঁ।
আসলে সেই মজা লাগছে না?
হুম, আনকমন।
হুম, ঘরে এটা খুব এই প্রথম আলু সিদ্ধ দেবো বউখুদা। বেশিরভাগ আসলে আমরা ডিম ভাজি দিয়ে খাই, তারপরে একদিন আলু ভাজা দেখাইলাম, পাঁপড় দিয়ে খাইলাম। আজকে মনে হলো না আলু সিদ্ধ দেখায় দেখলাম,
এত
দুর্দান্ত মজা হয়েছে, দুর্দান্ত মজা হয়েছে। আর শুকনো মাছ ভাজার একটা টেস্ট, পোড়ানো কিন্তু আরেকটা টেস্ট। আলু সিদ্ধ মাখানোটা অনেক মজা হয়েছে। চেটে পুটে সবার। ইয়াম্মি ইয়াম্মি। মাউনি নাই, রুটি বানানো হয় না। রুটি এলে তো কোনো কথাই আসিল না। রুটি পরোটা, রুটি বানাতে আমার সবচেয়ে কষ্টের কাজ।
রুটি দিয়ে আলু সিদ্ধ খেতে কিন্তু ভালো লাগে।
রুটি দিয়ে আলু সিদ্ধ খেতে ভালো লাগে, হ্যাঁ রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে খেতে ভালো লাগে, রুটি দিয়ে আলু সিদ্ধ বেগুন পোড়া দিয়ে খেতে ভালো লাগে।
হুম।
যার জন্য এই ভাত পোলাও বউখুদা এই চলতেছে আর কি।
বউখুদা আমাদের কোন থাকলে খাইতে ভালো লাগে না, যেহেতু কোনগুলো বাচ্চা নিছি তো এই জন্য কামড়ে কামড়ে কিছু পড়তেছে না, যার জন্য ভালো লাগতেছে। কোনগুলো আগে বই বই বাচ্ছি, তারপরে তিন চারবার এক গামলা থেকে আরেক গামলায় খোলায় খোলায় তুলছি যেন নিচে বালু টালু না থাকে। তারপরে রান্না করছি যেন মুখে কোনো কোন পড়েছে না, আর নাহলে কামড়ে কিছু পড়লে খাওয়া তো ইনি শেষ।
ঝরঝরা,
হুম, ঝরঝরে বেশি ভালো লাগে।
খুবই মজা।
সব মেলে আজকে খাবারটা জাস্ট হুম
ঝাক্কা ঝাক্কা ওয়াও।
জাস্ট ওয়াও। হুম, জল বলছে জাস্ট ওয়াও ঝাক্কাস, ঠিক আছে, এতই মজা হয়েছে খাবারটা আসলে।